সকালবেলায় আল্লাহর এক বান্দা যুবক আমাকে দেখাইতেছে যে হুজুর এই যে ঘরগুলো দেখতেছেন, আর বলে হুজুর এই ঘরগুলো সব ছিল মুসলমান, কিছু টাকা আর কিছু গরু ছাগল পাইয়া ওরে একটা ঘরের মালিক বানায় দিয়া মুসলমানের খাতার থেকে নাম কাইটা খ্রিস্টান সব হইয়া গেছে। চোখের পানি চাইরা দিয়া ডাক দিয়ে কইলাম, রে ভাই, এই কালিমার মালা পরার জন্য বেলাল কম কান্দে নাই, ওরে উমাইয়া যন্ত্রণা কম দেয় নাই, ওরে বিলাল কালিমার মালাটা গলায় পরার কারণে, ঈমান আনার কারণে উমাইয়া যন্ত্রণা দিতে দিতে এত পরিমাণ যন্ত্রণা দিছে, এরপরও বেলাল কালিমার মালা গলার থেকে ছাড়ে নাই। এ সুমাইয়া ঈমান আনার কারণে আবু জাহেল খবর পাইল, রাস্তা দিয়ে যাইতেছে হযরত সুমাইয়া আর তার সন্তান আম্মার সংবাদ পাইয়া আবু জাহেল খবর লাগা দেয়, আম্মার আর আম্মার আম্মাকে ডাইকা নিয়ে আয়। বেঈমান আম্মার আম্মার আম্মাকে আনিয়া দুই কোটি থেকে দুইজনকে বান্ধিয়া, এ বাগেরহাটের মুসলমান, হে যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দা নিশি মা গো মা, হে যুবক ভাই, আমি একটা যুবক, তুমি একটা যুবক, যদি পা দুটো আগা দাও, পা ধরতে আমি দ্বিধাবোধ করবো না। অহংকার জীবনে কিচ্ছু নাই, ওর অহংকারের চাদর আমার আল্লাহ। এ যুবক এখন চোখ বুজলে তোর তিনটা কাপড়, আমারও তিনটা কাপড়, কোটিপতিরও তিনটা কাপড়। আজকে এখন চোখ বন্ধ করলে তোর সাড়ে তিন হাত, আমার সাথে তিন হাত। ও বৃদ্ধ বাবাজিরা যারা রাস্তায় বসে আছো, এখনো চায়ের দোকানে বসে আছো, একটু কোরআনের মজলিসে আসিয়া বসিয়া দেখো, এখান থেকে আল্লাহ তাআলা তোমাকে চল্লিশ পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ মাফ করাইয়া ওরা জাহান্নামের খাতা থেকে নাম কাটিয়া আল্লাহ জান্নাতের মেহমান বানাইয়া বাড়িতে নিতে পারে। আম্মার আম্মার আম্মাকে দাঁড়ায় দিছে। আবু জাহেল ঘোষণা করে, এই ওই আম্মার আম্মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শরীর থেকে সব কাপড়গুলো খুলিয়া ফেলে দে। সন্তানের সামনে মায়ের যখন বস্ত্র খুলে ফেলে, সন্তান মাথাটা নিচু কইরা দিয়া চোখটা বন্ধ কইরা ডাক দিয়ে কইরা, মায়ের উলাঙ্গ শরীর সন্তান চোখ মেলাইয়া দেখতে পারে না।
চোখ মেলায় দেখতে পারে না, আর চোখের পানি ফালায়, আর চোখটা বন্ধ করিয়ে ফেলে। সুমাইয়াকে ডাক দিয়ে কয়, সুমাইয়া কালিমার মালাটা সাইরা দে, কালিমার মালাটা সাইরা দে। সুমাইয়া চোখের পানি ফালায় আর কান্দে, কর বেঈমান, আমার মতন সুমাইয়াকে যদি একশত বার জিন্দা করা হয় আর একশত বার মৃত্যু করা হয়, কালিমার মালা ইমান আমি ছাড়বো না। ছাড়বি না, না ছাড়বো না। যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, অনেক লম্বা ঘটনা। সুমাইয়াকে তারপরে কি করবে? ওরে উলাঙ্গ বানাইয়া সন্তানের সামনে বল্লম মারিয়া লজ্জা স্থানে সুমাইয়াকে শহীদ করে ফেলছে। তারপরে কালিমার মালাটা ছাড়ে নাই। এ যুবক ভাই, ইমানের অনেক দাম, ইমানের অনেক দাম। এই জন্য দুনিয়ার জামিনে যা কিছু আপনারা করবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, নামাজ আমার কম পড়ি, দাড়িগুলো মুখে রাখতে পারি নাই, পাঞ্জাবি আমি পরতে পারি নাই, কিন্তু জবান থেকে এমন কথা আমি বের করব না যেই কথাটা বলার কারণে ইমান নামের দৌলত আমার থেকে বিদায় নিয়ে যায়। ঠিক আছে তো? এমন কোন কথা, নামাজ পড়তে পারি না, আর একজন বললো নামাজ পড়েন না কাকা, বলবেন হ্যাঁ পড়ার দরকার, পড়তে পারি না, কথার তো একটা ধরন আছে, আছে না? এমন ভাবে কথা বলে দেয় যে কথার কোনো ধরন নাই। ভাইরা আমার, ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমান, দুই নম্বর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বরে নেক আমল, দুই নম্বরে কি? নেক আমল। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, আমি যদি গুনাহ না করি, আমল যদি আমার অল্প হয়, জান্নাতে আমার নাম লেখা হয়ে যাবে। হাজী সাহেব নামাজ রোজা কম করে নাই, আবার জমির আল ঠেলাও কম ঠেলে নাই, আছে না? নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পড়তে কপালে দাঁত ফলাইয়া দিছে, কিন্তু এদিকে আকামও এক লাইন বেশি থাকে। মাহফিলের সভাপতি, যাত্রারও সভাপতি, আছে না? এখানে সভাপতি, সমাজেরও ভিন্ন আছে, রুচি থাকা দরকার আছে। কোরআনের মজলিসের সভাপতি দিতে হয় একরকম, আর ওই সমাজের সভাপতি দিতে একরকম। যে কোনো জিনিসের একটা নিয়ম কায়দা তো আছে নাকি? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবেন, নেক আমল করবেন, নেক আমল করবেন, আল্লাহর হুকুমগুলো মানিয়া চলবেন। আল্লাহ হুকুম করেছেন নামাজ, আল্লাহ হুকুম করেছেন রোজা, আল্লাহ হুকুম করেছেন তুমি নেক আমল করো, আল্লাহ হুকুম করেছে তুমি সৎ কাজে চলো। এ বান্দা, আল্লাহ তাআলা তোমাকে নেক সন্তান দান করেছে, এই আল্লাহ তাআলা সন্তান দান করেছে, সন্তানের আমানত তোমার হাতে। কার হাতে? তোমার হাতে আল্লাহ তাআলা আমানত করে দিয়ে গেছে। সন্তানকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব তোমাকে আল্লাহ তাআলা দিয়েছে। সন্তানকে দ্বীনি শিক্ষা, সন্তানকে ভালো একটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তোমাকে দায়িত্ব দিয়েছে। যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, আমি বলতে চাই না আপনার ছেলে মেয়েরে হাফেজ বানান, আলেম বানান, মুফতি বানান, ইমাম বানান, কিন্তু আমি এতটুকু বলতে চাই, ওরে আপনি যা কিছু বানান আগে বানান, কিন্তু সর্বপ্রথম কোরআনটা ভিতরে ঢুকাইয়া দেন। যদি আপনার সন্তানের মধ্যে কোরআনটা ঢুকিয়া যায়, আপনার সন্তান ডাক্তার হবে, ডাকাত হবে না। আপনার সন্তান পুলিশ হবে, আপনার সন্তান ঘুষখোর হবে না। আপনার সন্তান চেয়ারম্যান হবে, আপনার সন্তান ন্যায় বিচারক হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে কোরআনের শিক্ষাটা দিয়ে দেন আগে। সর্বপ্রথম বিসমিল্লাহ করে কোরআনের শিক্ষাটা। আমি তো নিয়াত করেছি সন্তানকে জেনারেল লাইনে পড়াবো, কিন্তু নিয়াত আগে সরে এ বি সি পড়ার আগে আমার সন্তানকে আগে কোরআন পড়ায় নিব, ওকে কোরআন সিনার মধ্যে ঢুকাইয়া দিব। যে কোনো কাজ করতে গেলে ওর বিবেকে বাধা দিবে যেটা আমি অন্যায় করতেছি। আর যার সিনার মধ্যে কোরআন পরিপূর্ণ চলে যাবে, ওই সন্তানগুলো চিন্তা করবে যে আমার বাবা, আমার মা, এই যে কত বড় নিয়ামত, এটা যার ভিতরে কোরআন নাই সেগুলো বুঝতে চায় না, বুঝতে চায় না। কিন্তু আমাদের সমাজে সমস্যাটা কি, মাদ্রাসায় আমরা দিই, কেমনে দিই? যেটা ভালো সেটা স্কুলে, যেটা একটু বেকায়দা সেটা মাদ্রাসায়, যেটা একটু বেকায়দা মানে দুষ্টমি শেষ। আমার মাদ্রাসা আছে তো, আমার আইসে গার্জেন কয় হুজুর বাইরে উঠলাম না। কে কালকে একজনের চুলার ভিতর থেকে ম্যাচ নিয়ে কুটল করা ধরা দিচ্ছে। আমি তো এখন নিয়েছেন কে? বাবু না পাইরে ভাবছি রাস্তায় দেবো না। সন্তান কয়জন? আরেকজন আছেন কি শিখায় সিক্সে পড়ে না, ওরা কেন হুজুর আল্লাহ দিলে ওই একটা সন্তানই বলে মানছে যে এটা ভদ্র বলা হয়েছে। আমি বললাম ও ঠিক আছে, ওইটার একদিন ওইখানে আর এখানে একদিন এখানে। বাবা মা সন্তানের সাথে ন্যায় বিচার করে নাই, একজনকে আল্লাহ রাস্তায় আর একজনকে শয়তানের রাস্তায় দিছে। এর জবাব দিহি দেওয়া লাগবে, এর জবাব দিহি বাবা মার কিয়ামতের ময়দান দেওয়া লাগবে। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ যখন ইজলাস কায়েম করবে, ঘোষণা করবে, আমলনামা যখন নিবে, আপনাকে হিসাব দেওয়া লাগবে। এই জন্য যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, একটা নেককার সন্তান দুনিয়াতে রাখিয়া যান, ওরে আপনার মরণে ভাড়া করিয়া ইমামরা নিয়া যেন আপনার জানাজা নামাজ না পড়াইতে হয়।
আপনার বাড়িতে আমারে ভালো খাওয়াইয়া এক হাজার টাকা হাদিয়া দিয়া দোয়া করাইবেন, চোখে পানি আসতেও পারে না আসতে পারে, কিন্তু গ্যারান্টি নাই। আর আপনার সন্তান যখন আপনার কবরে যাই নামাজে দাঁড়াইয়া আপনার জানাজার সামনে দাঁড়ায় যখন আল্লাহু আকবার বলবে, ওরে আমি দাঁড়াইলে বাড়ির কথা মনে পড়তে পারে, ওরে আজকে শুক্রবার ছুটি পাইছি, জুমার নামাজের পর বাড়ি যাব, এখন আমার বাড়িতে গেছে জানাজা তাড়াতাড়ি শেষ করে বাড়ি যাইতে পারলে বাঁচি। সত্য কথা কই কিন্তু, এটা কিন্তু সত্য কথা কইতেছি। আমার কিন্তু আপনার বাবার জন্য তো মায়া লাগবো না, কিন্তু আপনার সন্তান যখন জানাজার সামনে, ওরে আপনার শেষ বিদায় যখন আপনার কেউ থাকবে না, ওরে আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার ধন সম্পদ সব কিছু ছাড়িয়া ওরে চার পায়ের খাটলায় যখন আপনাকে মসজিদের সামনে আনিয়া ওরে দাঁড়ায় বলবে, আপনারা আমার বাবার সাথে চলাফেরা করছেন, যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমি আমার সন্তান আপনারা মাফ কইরা দিয়েন, যদি আমার স্বল্প ইমামতির বেতন আমার, যদি আমার বাবার কাছে কিছু পেয়ে থাকেন আপনারা আমাকে বলিয়েন, আমি কারোর টাকা মারিয়া খাইব না। এ বাগেরহাটের মুসলমান যুবক ভাই, এমন ঘটনা আমার সামনে ঘটছে তাই বলি। ওরে সন্তান ঢাকা থেকে আসছে, তাড়াতাড়ি বাবার বিদায় দিয়া সকালে নয়টায় অফিস করার জন্য দৌড়াইয়া চলে গেল। আর ওই মসজিদ ইমামতি করে, সন্তান বিবাহ করে নাই, ওরে আট হাজার টাকা বেতন পায়, ওরে বাবার কবর দিয়া সবাই যার যার বাড়িতে চলে গেছে। আর ওই সন্তান কবরের পাশে দাঁড়াইয়া ফুফায় ফুফায় কান্দে, কারণ ও এমন মায়ের সুরে ডাক দিয়ে কয়, রে আল্লাহ, এই বাবা আমার কত কষ্ট কইরা না খাইয়া, কত কষ্ট করিয়া লেখাপড়া শিখাইল, আমি আজকে কোরআনের হাফেজ হইলাম, বড় আলেম হব, কোরআনের আলোচনা মানুষকে শোনাইব, আল্লাহ আমার বাবা দেখতে পারি নাই। এই বলিয়া ফুফা ফুফা কান্দে। আল্লাহর আরশে আল্লাহর কুদরতি, আল্লাহর কুদরতি দরিয়ায় জোশ লাইগা যায়। এই জন্য বাগেরহাটের মুসলমান ও বৃদ্ধ বাবাজিরা, আমি একটু জানতে চাই, এ দুনিয়া মিছে গুলে ভাই, শুধু আশার খেলা ঘর। আরে আপনি এখন মারা যাবেন, এখানে এমনও সন্তান আছে, এমনও বৃদ্ধ বাবাজিরা আছে, আমি যদি জিজ্ঞাসা করি, ও মুরব্বী আপনার বাবার কবর কোনখানে, অনেকে বলতে পারবে না। বিশ্বাস আপনাদের হবে না জানি। হ্যাঁ, আমাকে একজন জানাজা দেওয়া কবর জিয়ারতের জন্য নিয়ে যায়, দাঁড়ায় থাইকা বিশ্বাস করেন দশ মিনিট তার বাবার কবর খুঁজছে।
কয় মিনিট? দশ মিনিট। আর বাবার কবর খুঁজতে যে কোন জায়গায় কবরটা দিলাম, আমার খুব কষ্ট লাগছে। আমি আপনি সন্তান, আমি গেছি, উনি বড় একজন টাকাওয়ালা, ঢাকার বড় কারখানার মালিক, আমার হাদিয়া দেয়, সেই রমজানে বিশ পঁচিশ হাজার টাকা হাদিয়া দেয়, আর আমার তো যাইতে হয়। আমার আবদার করছে যে আমার বাবার কবর জিয়ারত করতে আপনাকে নিয়ে যাবো গ্রামে। গ্রামে নিয়ে দশ মিনিট কবরস্থানে কবর খোঁজে পায় না, খোঁজ করে। আমি বললাম এই নাই পুরো কবর। আমি আবার বলছি এই যে পুরো কবর, আপনার বাবার কবর আপনি না পাইলে আপনার কবর আপনার সন্তান পাবে কোন? আপনি যদি আপনার বাবার কবর না খুঁজে পান, আপনার সন্তান আপনার কবর খোঁজ করে পাবে না। লিখে রাখেন, সাদি হুজুর আজকে না থাকলেও থাকতে পারে, কালকে চলে যাইতে পারে, কথাটা লিখে রেখে দেয়। এই জন্য যুবক ভাই, এই জন্য বৃদ্ধ বাবাজিরা একটু মহব্বতের সাথে একটা নিয়াত করিয়া ফেলেন, হুজুর খাওয়ানোর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আমার বাবা মাদ্রাসায় পড়াইয়া আমার বাবা লস করি নাই, ওরে প্রতি রাতে ওয়াজ করিয়া যখন বাড়িতে যায়, গেটটা খুলিয়া বিবি টাকা গুনার আগে বাবার হাতে এক হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়া ঘরে ঢুকি। ওরে বিবি বাড়িতে গেলে খুঁজতে পারে কয় টাকা নিয়ে আসছে, ওরে বিবি জানার আগে বাবাটা পূর্ণ করে যায়। সন্তান যেমন ফল কিনে এক কেজি, ওরে বাবার জন্য আলাদা প্যাকেট কিনে নিয়ে যায়। ওরে বাবা যদি না কিনিয়া বিবির সাথে একসাথে কিনি, বিবির আমার বাবাকে দিতে কিন্তু কষ্ট লাগতে পারে। এই এমন জীবন তুমি করি, কষ্ট হচ্ছে আপনাদের না? এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই জন্য এমন একটা সন্তান দুনিয়ার জামিনে রাইখা যান। আমার সাড়ে তিন বছর একটা সন্তান, আমি নিয়াত করে ফেলছি যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, যে খাওয়ানোর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, শান্তি দেওয়ার মালিক আল্লাহ, পরজগতে যাইয়া কি আমি ভোগ করব? এই জন্য একটা সন্তান, দুইটা সন্তানকে আমি আল্লাহর কালাম শিক্ষা দিব। ওরে ফাইভ পর্যন্ত কোরআনে হাফেজ বানানো পর্যন্ত পড়াইয়া প্রয়োজনে আমি অন্য রাস্তায় দিব, কিন্তু সর্বপ্রথম আমি কোরআনের শিক্ষাটা দিব। রাজি আছেন সবাই? একটু মহাব্বতের হাতটা উঁচু করে দেখা যান। ও দয়ার মালিক, হাতটা উঁচু করেন। ও দয়ার মালিক আল্লাহ, এই বান্দাগুলো হাত উঁচু করছে, আমি গুনাহগার অধম, অনেক দূর থেকে আসছি, আল্লাহ তোমার কাছে এই বান্দার হাতগুলো রাখিয়া গেলাম। আল্লাহ, আমরা দুনিয়াতে চিরদিন কেউ থাকবো না, দুনিয়াতে চিরদিন থাকার মতন ক্ষমতা আমাদের কারোর নাই। ও আল্লাহ, আমরা নিয়াত করেছি আমাদের সন্তানকে মাদ্রাসায় পড়াবো। আল্লাহ আল্লাহ যদি এর আগে দুনিয়ার থেকে চইলা যায়, ও আল্লাহ তুমি আমাদের সন্তানদেরকে আল্লাহ কোরআনের জন্য কবুল করে নিও, বলে আমিন।